আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। কিশোরকাল, বাল্যকাল এই সাত মসজিদে কাটাইছি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন বাকি জীবন এই জায়গা থেকে কাটে বিদায় করেন। এই এলাকায় থাকি জন্মের পর থেকে, এই মাদ্রাসায় পড়ছি, এই সাত মসজিদে কিশোরকাল কাটছে, কত খেলাধুলা করছি। দেখতে দেখতে কিভাবে জানি অনেক বড় হয়ে গেলাম। এদিকে আমরা কত ছোটোকালে কত দৌড়াদৌড়ি করতাম, কত খেলাধুলা করতাম। তো যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই এলাকায় থাকতে পারতেছি, আল্লাহর দরবারে হাজারো লাখো কোটি শুক্রিয়া। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা এলাকা, সাত মসজিদ মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এখনও এই এলাকায় রাখছে। দুই নাম্বারি, তিন নাম্বারি, বাটফারি, সিটারি করলে আর এলাকায় থাকা যেত না। যাই হোক, দুনিয়ায় থাকার জন্য কিছু ব্যবসা বাণিজ্য করা লাগবে, রিজিকের সন্ধানে বাইর হইতে হয়। এই জন্য আবার জমি কিনা বেচা, অ্যাড দেওয়া এটির সাথে যুক্ত হয়েছি। এই জমিটা যে দেখতেছেন এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট, 30 ফিট রাস্তার সাথে কর্নার প্লট, কমার্শিয়াল স্পেস, 30 ফিট রাস্তার সাথে দুই দিকে রাস্তা গেছে। এই জমিটা প্লটটা ইমার্জেন্সি জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে বিক্রি করা হবে। কমার্শিয়াল স্পেস কর্নার প্লট সহজে মানুষ বিক্রি করে না, অতি ঠেইকা সম্পদ কেয়ামত পর্যন্ত বেচা বিক্রি হবে, তবে মানুষ ঠেইকা বিক্রি করে। এই যে আমার চারিদিকে তিন পিছনে দেখতেছেন বাউন্ডারি করা, ফার্ম করা, মার্কেট সামনে দিয়ে করা আছে, ভাড়া চলবে। এটা হলো এই যে আউয়াল মার্কেট, আউয়াল মার্কেটই এই মার্কেটটা। মার্কেটের সাথে জমি কিনে রাখলে বছর যাবে ডাবল, 3-4 গুণ দাম বাড়বে। এখন যেই টাকা দিয়ে কিনবেন বছর গেলে ইনশাআল্লাহ ডাবল টাকা হবে। এই মেন রাস্তাটা এদিকে এই সাইড দিয়ে 40 ফিট আছে। এটা গাবতলী আমিনবাজার হাইওয়ে রোড, গাবতলী আমিনবাজার মাওয়া হাইওয়ে রোড এটা। এদিক ঢাকা মোহাম্মদপুরের স্বয়ং নিকটে, ঢাকা মোহাম্মদপুর থেকে যাইতে 10-15 মিনিট লাগে। অটো ভাড়া, সিএনজি ভাড়া 40 টাকা। এদিকে অনেকে কমার্শিয়াল স্পেস প্লট চাইছিলেন, এই জন্য আরেকটা প্লট আছে এই জায়গায়, এইটাও এই রোডই, এটা হলো 7 শতাংশ।
অনেকেই কমেন্টস করছেন Italy, London, Germany, Australia, France, Switzerland, অনেকেই থাকেন, যুক্তরাষ্ট্র। যারা ইউরোপে থাকেন তারা এই সমস্ত কমার্শিয়াল ফ্লোরের জন্য কমেন্টস করছিলেন অনেকেই। এই জন্য ভিডিওটা দেওয়া, আগেও দিছিলাম। যাই হোক, ভিডিও শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। কম দামি বেশি দামি সব মিলিয়েই জমি আছে। অনেকে কম দামি জমি চান, কম দামি জমি রাস্তার সাথে আপাতত এই সাইডে নাই। ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর সোনাকান্দা মধ্যের চর 20 ফিট রাস্তার সাথে, ওদিকে আবার 3.5 লাখ টাকা করে শতাংশ জমি আছে, ওই জায়গায় আছে, কিন্তু এই সাইডে নাই। এই সাইডে রাস্তার সাথে জমি কিনতে হইলে আউয়াল মার্কেটের এই সাইডে গাবতলী আমিন বাজারের স্বয়ং নিকটে 7 লাখ টাকার নিচে নাই, 7 লাখ, 7.5 লাখ, 8 লাখ এরকম। মিথ্যা কথা বলা ভালো না, যেই দাম সেই দামই বলতে হবে। আল্লাহ হাফেজ।